হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য কিছু জিকে কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের জেনে রাখা ভালো। তাহলে চলো শুরু করা যাক। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। আজকের আমাদের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ প্রতিভা পাটিল। দু নম্বর প্রশ্ন কি আছে, ভারতীয় সংসদ ভবন কে নকশা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি এডউইন লুটিয়েন্স ও হারবার্ট বেকার। তিন নম্বর প্রশ্ন কি আছে, ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি ভারতরত্ন। চার নম্বর প্রশ্ন কি আছে, জনগণ মন গানটি প্রথম কোথায় গাওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ কলকাতা। পাঁচ নম্বর প্রশ্ন কি আছে, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে অপশান বি বেঙ্গালুরু। ছ নম্বর প্রশ্ন কি আছে, ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন। সাত নম্বর প্রশ্ন কি আছে, ভারতীয় সংবিধানের মোট কতগুলি অনুচ্ছেদ রয়েছে মূল খসড়ায়? সঠিক উত্তর হবে অপশান বি তিনশো পঁচানব্বইটি। আট নম্বর প্রশ্ন কি আছে, ভারতের জাতীয় ক্যালেন্ডারের প্রথম মাস কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি চৈত্র। ন নম্বর প্রশ্ন কি আছে, স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল থ্রি দিয়ে প্রথম ভারতীয় উপগ্রহ উৎক্ষেপণ কবে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো আশি। দশ নম্বর প্রশ্ন কি আছে, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এগারো নম্বর প্রশ্ন কি আছে, ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? সঠিক উত্তর হবে অপশান বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। বারো নম্বর প্রশ্ন কি আছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কাকে অনুকরণ করে তৈরি হয়েছিল?
সঠিক উত্তর হবে অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। তেরো নম্বর প্রশ্ন কি আছে, সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতের রাষ্ট্রপতির শপথের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ অনুচ্ছেদ সিক্সটি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনার জন্য গঠিত গণপরিষদের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা কার হাতে? সঠিক উত্তর হবে অপশান বি রাষ্ট্রপতি। ষোলো নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? সঠিক উত্তর হবে অপশান বি পাঁচ বছর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি বাইশটি। পরের প্রশ্ন কি আছে, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি আর্যভট্ট। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ পনেরোই আগস্ট। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি ইন্দিরা গান্ধী। আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে।